আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি ইতিমধ্যে আমরা পেয়েছি। সেটা হচ্ছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএএবি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের চাকরির যে একটা নির্দিষ্ট গ্রুপ আছে, সেই গ্রুপে যদি কেউ আপনারা জয়েন না হয়ে থাকেন অবশ্যই জয়েন হয়ে নেবেন। ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই জয়েন হয়ে নেবেন। তাহলে প্রতিনিয়ত আপডেট আমাদের এই গ্রুপ থেকে আপনারা পাবেন। তো আমরা একটু বিস্তারিত একটু একটু জেনে নিই। আমরা এখানে যেই চাকরির আবেদনগুলো আমরা এখানে শেয়ার করব সেগুলো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা আপনারা আমাদের কাছ থেকে চাইলেও কাজ করে নিতে পারবেন। এখানে হচ্ছে আমাদের যেই বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সেটা পঁচিশ সেপ্টেম্বর আমাদের এটা প্রকাশিত হয়েছে। হ্যাঁ, পঁচিশ সেপ্টেম্বর এটা প্রকাশিত হয়েছে, মানে আজকে হয়েছে। এটা আবেদনের শুরু হবে, এটা কার্যক্রম কলাপ শুরু হবে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে বারো অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আর এটা সম্পূর্ণ একটা সরকারি চাকরি। আমরা একটু গ্রেডগুলো দেখি। এটা যেহেতু আমরা এয়ার ট্রান্সপোর্টেশন পদে আবেদন হচ্ছে, এটা হচ্ছে পরিসংখ্যান পদে যদি আমরা একটু দেখি, তারা হচ্ছে এখানে বলছে মাস্টার্স অথবা ডিগ্রি। হ্যাঁ, ডিগ্রি থেকে হচ্ছে মাসিক বেতন গ্রেড নয়। অবশ্যই খেয়াল করবেন গ্রেডগুলা। আমাদের গ্রেড নয় হচ্ছে দুশো তেইশ টাকা চার্জ অনলাইনে আবেদন করার জন্য। আপনারা চাইলে আমাদের থেকেও আবেদন করে নিতে পারবেন। প্রতিটা চাকরির আবেদন কিভাবে করে, ছবির সাইজ, পিকচার, তারপর হচ্ছে সিগনেচার কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ কাজ করবেন, সম্পূর্ণ আমরা প্রসেসগুলো যখন আবেদনের শুরু হবে আমরা দেখিয়ে দেব। এরপর হচ্ছে অর্থনীতি বিভাগে পদে আপনার এখানে এখানে আছে নয় হাজার, এটাও গ্রেড নয়, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত। এটা হচ্ছে অফিসার পদে, পদ সংখ্যা দুই, এখানে দুইটা পদ আছে। এখানেও আপনারা চাইছে যে মাস্টার্স ডিগ্রি। হ্যাঁ, এখানে কিছু তারা উল্লেখ করে দিচ্ছে যে পরিসংখ্যান, পরিসংখ্যান, গণিত, অ্যাপ্লাইড গণিত, এই বিষয়গুলো অর্থনীতি, পদার্থবিদ্যা এবং অ্যাপ্লাইড পদার্থবিদ্যা বিষয়ে প্রথম শ্রেণী বা সমান সিজিপিএতে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এটাও গ্রেড নয়, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত এটার বেতন হয়ে থাকবে। আমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এখানে হচ্ছে আমাদের দেখানো হয়েছে গ্রেড নয়, এটা হচ্ছে এআইএস পদে একজন এখানে নিব, ম্যাপস অ্যান্ড চার্ট পদে একজন নিবে। প্রত্যেকটা গ্রেড কিন্তু নয়, আর প্রত্যেকটা গ্রেড নয়ের গ্রেড হচ্ছে আপনার বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত।
আমরা গ্রেড নয়গুলো দেখে দেবো, তারপর আমরা পিডিএফ এখানে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আমরা একটু দেখি, এখানে দ্বিতীয় শ্রেণী ইন্সপেক্টর, পদের নাম ইন্সপেক্টর এয়ার পেশেন্ট, পদের সংখ্যা তিনটি, স্নাতক ডিগ্রি, যারা ডিগ্রিতে আছে তারা দেখে নেবেন এগুলা। আমি একটু দেখাচ্ছি না, ম্যানুয়ালি হচ্ছে সব বড় বড় যেগুলো অনার্স, হ্যাঁ ভালো সিজিপি আছে দ্বিতীয় শ্রেণী, তারা এখানে আবেদন করতে পারবে। কারণ যারা আমরা জানি যে এয়ারপোর্টে এইখানে যারা বিমানবন্দরে কাজ করে তারা অনেকেই শিক্ষাগত যোগ্যতা ভালো চায় তারা, হ্যাঁ মানে এই এসএসসি বা এইচএসসি, হ্যাঁ এগুলো তারা চায় না, তারা শিক্ষাগত যোগ্যতা অবশ্যই তাদের হাই হতে হবে। আর এখানে কোনো কম্পিউটার বিষয়ক নাই, যেহেতু আপনার আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই ডিগ্রি নিম্ন মাস্টার্স অথবা ডিগ্রি পাস হতে হবে। তা আমি আবেদনের লিঙ্ক এখানে যদি দেওয়া আছে, আবেদনের লিঙ্কের উপর যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন একটু আমাদের আবেদনটা কিন্তু এখনো শুরু হয়নি। এই যে আমরা আবেদনের অ্যাপ্লাই উপরে ক্লিক করলাম, যে online application will start on আঠাইশ নয় দুই হাজার পঁচিশ দশটা থেকে শুরু হবে, ঠিক আছে। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আমাদের যেই প্রতিনিয়ত যে ওই চাকরির আপডেট গ্রুপ, সেই গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে আমাদের সাথে অ্যাড হয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।